চুয়ান্ন বছরে যে উন্নয়ন হয়নি, আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে উল্লেখযোগ্য যে সমস্ত সমস্যা আছে সমাধান করতে সক্ষম হব ইনশাল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, যেহেতু সময় খুবই কম, আর আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান, এই ভুরুঙ্গামারীরই মানুষ, কাজেই আমি বলতে চাই, আমি যখন নাগেশ্বরীতে যাই, আমরা তো আপনার সাথে আছি, আপনার ভুরুঙ্গামারীবাসীর কি খবর? আপনারা কি প্রস্তুত? সংগ্রামী বন্ধুগণ, চুয়ান্ন বছরে যে উন্নয়ন হয়নি, আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে উল্লেখযোগ্য যে সমস্ত সমস্যা আছে সমাধান করতে সক্ষম হব ইনশাল্লাহ। ভুরুঙ্গামারী সরকারি কলেজ, পুরাতন কলেজ, এখন পর্যন্ত ওখানে অনার্স কোর্স চালু হয়নি। ইনশাল্লাহ শিক্ষার প্রথম পদক্ষেপ হিসেবে ভুরুঙ্গামারী সরকারি কলেজে অনার্স কোর্স চালু করবো ইনশাল্লাহ। ভুরুঙ্গামারী পৌরসভা এখনো হয়নি, ফায়ার সার্ভিস স্টেশন নেই, নির্বাচিত হলে ফায়ার স্টেশন তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়, এই ভুরুঙ্গামারী শুধু নয়, প্রত্যেকটি আমার কুড়িগ্রাম এক আসনের প্রত্যেকটি ইউনিয়নে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলব ইনশাল্লাহ, যাতে করে আমার গরিব মেধাবী ছাত্ররা ওই এলাকায় বসে বর্তমান প্রযুক্তির যুগে কম্পিউটারটা শিখতে পারে, এই ব্যবস্থা ইনশাল্লাহ করব। আমার কৃষকেরাও যাতে করে সার, বীজ, কীটনাশক সময় মতো পায়, এই ব্যবস্থা ইনশাল্লাহ করব। আমাদের হাসপাতালে কোনো চিকিৎসা নয়, এই হাসপাতালে আধুনিকায়ন করব, যন্ত্রপাতিতে সুসজ্জিত করব, বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ করে এখানে আমার এলাকার দরিদ্র কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের চিকিৎসার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, মেয়েদের জন্য ডিগ্রি পর্যন্ত কিছু ফ্রি এখন আছে, কিন্তু পূর্ণাঙ্গ রূপে আমরা বৃত্তি চালু করব এবং তাদের সম্পূর্ণভাবে ফ্রি তারা লেখাপড়া করতে পারবে, এই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে আমাদের আমির জামাত বলেছেন, পর্যায়ক্রমে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে ইনশাল্লাহ সরকারিকরণ করা হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি পরিশেষে আপনাদের কাছে আহ্বান জানাবো, এই ভুরুঙ্গামারী মানুষের জন্য নতুন একটা দিগন্তের সূচনা হয়েছে, সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগের সদ্ব্যবহার আপনারা যদি ব্যর্থ হন, বাংলাদেশ যেভাবে পিছিয়ে গেছে, আজকে সারা দেশের মানুষ আজকে চেয়ে আছে, আপনারা যদি পিছিয়ে থাকেন তাহলে এর চাইতে দুর্ভাগা আর কেউ হতে পারবে না। এই জন্য আমি বলবো, বারো তারিখে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, বিজয়ের মালা আপনাদের গলায় পরিয়ে দেব। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের উন্নতি কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় জোট জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।